বাড়িতে। এই দেখো। Good morning friends, welcome back to my channel. এই যে এটা হলো ফান, পাশের বাড়ি থেকে নিয়ে আসছি, এটা পৌঁছে দিই। সে কবে নিয়ে আসছি আর হয়ই না। চলো আগে দিয়ে আসি। দিয়ে আসলাম এই যে উল্টা পাশে বাড়িতে, কাজই হয় নাই ওটা দিয়ে, ও কেননা আমাদের এখানে মাটিটা শক্ত না, ওটা দিয়ে করতেই পারিনি। দিয়ে আসতে বলছে, আমি না ভুলেই যাই, আজকে ফট করে আমি নাচ দিয়ে আসি, নাহলে দাদা আসতো, ওই যে দাদার ঘরে ঘর বানাবে, গোয়াল ঘর। চলো পেছনে ট্রাক্টর পোয়াল নিয়ে আসছি, কালকে বলছিলাম না আর ট্রাক্টর পোয়াল আনবে, কালকে আনেনি, আজকে আনছে। চলো কালকে একটাকে নিয়ে গেছে, আজকে কয়টা আছে? তিনটা। আর দুইটাকে নিছে না একটাকে নিছে কালকে ওই ছেলেগুলো। যে পোয়াল উঠাচ্ছে, যে পোয়াল নামাচ্ছে, ওরাই কালকে নিয়ে গেছে। যে জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম। এই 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 কই যাস? কই যাস? হ্যালো, রেস্ট নিচ্ছিস? তখন চা খাইনি, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ওটা দিয়ে আসলাম, কাজগুলো হয়ে গেল। এখন চা খাই। চা বানিয়ে আনলাম, ট্র্যাক্টরটা চলে গেল, হয়ে গেছে ফল নামানো। চা খেয়ে নি। বাজার করে আনলো লঙ্কা, বিনস, বাঁধাকপি, লাউ আর আলু। লাউ আনছে বেশি করে, গরুকে দিতে লাগবে। বাঁধাকপিও আনছে, খাওয়ার জন্য তো ঘরেই ছিল, ওগুলো গরুকে কেটে দিল। গরুর জন্য গেল সপ্তাহে আনছিল, ওগুলো শেষ হয়ে গেছে। এখন ঘাস নেই না মাঠে, সে কাটতেও পারে না, সেই জন্য কি করবে, খাওয়াতে তো হবে। ওই জন্য লাউ বাঁধাকপি এগুলোই আনে। না, লাউটা আজকেই আনলো, বাঁধাকপিটা আনে।
চলো, এই যে মা দিয়ে দিল বেগুন ভাজা আর রুটি খাই। এবছর ডালিয়ার প্যাকেটও কিনে আনি নাই, ডালিয়াও করা হলো না। ডালিয়ার প্যাকেট একটা আনলে কি সুন্দর ডালিয়া করা যায় মাঝে মধ্যে, আনতে হবে। চলো খেয়ে নি। স্নান বলি কেন, এই রান্না হলো, রান্না টান্না করলাম, পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, তারপরে পালং শাক, তারপরে কি করলাম, ও আলু বটবটি ভাজা, আর এলো এসে কী জানি বলে, কী জানি কী জানি করতে থাকে, চাটনি, পেঁপের চাটনি। যাই হোক করলাম। এখন গ্যাস ট্যাস ফটাফট মুছি, আর কড়াই আছে, দু তিনটা বাসন আছে, এগুলো মেজে নিই, তারপর স্নান করে পুজো দিয়ে ও ঘর মুছবো। তারপরে আজকে তো ইচ্ছা আছে যাওয়ার, কারণ এতগুলো বাড়ি আজকে না গেলে শেষ করতে পারবো না। 300টা বাড়ি, কালকে মাত্র 45টা বাড়ি হয়েছে। চলো সব কিছু করে ভাত খেতে বসে গেলাম। 2:45 বাজে, আমাদের তো 2টার সময় আজকে কথা ছিল যাওয়ার, 2টা 2:30 হয় নাকি দেখি কি করে, এখনও তো ফোন আসে নাই, কখন যাবে। ওই যে ফোনে বলতে বলতে ফোনে চলে এসেছে। ঠিক আছে, পরে কথা বলছি। রেডি হয়ে নিলাম, চলো দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছে।
14 তারিখ।
এটা হলো অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা দিবস 22শে জানুয়ারি। তাই এটা মন্দিরের প্রসাদ, এটা ঠাকুরের ওখানে ঠিক মতন করে রাখবা। আর ওই দিন হলো প্রদীপ জ্বালাবা, শঙ্খ বাজাবা, কীর্তন করবা 22 তারিখ। আমরা তো আর ওখানে যেতে পারবো না অযোধ্যা রাম মন্দিরে, তা আমরা এই জন্য বাড়িতে বাড়িতে সবাই করবো। আর এটা যত্ন করে রাখবা। প্রদীপ জ্বালাবা, প্রদীপ জ্বালাবা।
না ঠাকুরের জায়গায় তো আমারটা দিয়ে দাও আমাকে, আমার বাড়িতে তো মুজা দিয়ে উমা নিবে উমারটা।
দিয়ে যাও তাহলে।
দিয়ে দাও। ও দিয়ে আসলাম বাড়ি কার লগে?
ওখানে ভালো
তোমার বাড়ি কোনটা?
কোন ভাগ্যে বাপাইছি
স্কুল কৌটাত জিরা জিরা দেখা দিয়ে আছে আমার যা আছে, তবু আমারটা আমি নিলাম।
হ্যাঁ।
মেলা বাড়ি ঘুরেছি।
তাহলে ওইটা যত্ন আজকে অনেকটা বাড়ি মিস গেল। ওই প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি, প্রত্যেকটা বাড়িতেই লোক নেই। প্রায় 10-12টা বাড়ি হয়ে গেল না, 10-12টা বাড়িতে লোক নেই, এখনো কতগুলো বাকি আছে। চলো এই এখন ঘুরু ঘুরু করছি, এদিকে কোনো দিনও আসি নাই। এই মানে এটা হলো আমাদের যে পার্টটা, এই পার্টে এই যে এতটুকুই লাস্ট, যেখানে দাঁড়িয়ে আছি এটাই লাস্ট। এখনো কতগুলো বাকি আছে, চলো আমাদের সাথে তোমরাও চলো। আর কোথায়? এই বাড়ি? এখানে সবাই খেলছে, এখনো বাকি আছে কতগুলো। অনেক বাড়িতে পাচ্ছি না, না লোক নাই। এখানে সব খেলতেছে।
ওটা না কাউকে দিয়ে দিলে হলো না।
গেট বন্ধ। বেগুনের ক্ষেত, এই বেগুনগুলোই আমাকে দিয়ে আসে বাড়িতে। এই দেখো কি সুন্দর হয়েছে, প্রচুর বেগুন হয়েছে, প্রচুর, তাও শেষ হয়ে গেছে। কালা, এগুলো কালা না?
সবা খাবা ভালো
আমার ওই যে ওগুলো দিয়ে আসে, ওই যে ওগুলো সাদাগুলা দিয়ে আসে আমাকে।
দেখে না
বাবু
বাবু।
খবর তো দিলে গো।
চলে আসলাম এখন বাড়িতে, 6টা বাজে। আজকে অনেক বাড়িতে বাড়িতে পাওয়া গেনি, কালকে যেমন সুন্দর হয়েছে সবাই বাড়িতে বাড়িতে পেয়েছে, শুধু এক দুটো বাড়ি বাদ গেছে। আজকে প্রায় 10-12 বাড়ি মানে দেওয়া হলো না, কি করব, লোক নেই। এই তো কোনো বাড়িতে ওষুধ। এই তো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি। আজকে ভাবছিলাম মেলায় যাব, লাস্ট মেলা, কিন্তু যাওয়া হবে না, কেউ নেই পাওয়া যাওয়ার। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চাটা বানালাম, চা বানিয়ে ওখান থেকে এসে ড্রেস চেঞ্জ করে তারপরে সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এই যে চা বানালাম, চা বানিয়ে এই যে চাটা খেয়ে একটু শুয়ে আছি, মোবাইল দেখছি। এখন ঘড়িতে বাজে 8টা। ও ভাত তো একটু করা আছে, এখন দেখি আর কি করতে লাগে, রুটি টুটি বানাতে হবে মনে হয়, ভালো লাগে না, ঘুম পাচ্ছে। চলো আজকে দিনটা এইভাবেই কেটে গেল, সংসারের কাজ, তারপরে যেহেতু একটা কাজ করতে বললো এই কাজটা, তা করছি, ভালোই লাগছে। বাড়িতেই তো থাকি না, ঘুরে দিলে তো খারাপ না, ঠাকুরেরই তো। যাই হোক চলো করতে থাকি, বেশি দিন তো না, আর 2-4 দিন আর লাগবে মনে হয়, 2-4 দিনও লাগবে না, দেরি করে বেরোনো হয়, আর কতগুলো বাড়িতে পাওয়াই যায় না, লোক নেই, থাকেই না। চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই রাখছি। মেলাতে ভেবেছিলাম আজকে লাস্ট মেলা যাব, তা তো আর হলো না। চলো টাটা, বাই বাই, আজকে এইভাবেই ব্লগটা শেষ করলাম। গুড নাইট, কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা তখন শেষ করে দিচ্ছিলাম, এখন একটু কথা বললাম, কেননা তোমার ইয়ে হয়েছে, আজকে প্রথম খেজুর গুড়ের পায়েস করলো তো, তা খাবো, সেই জন্য ভাবলাম কি একটু তোমাদের সাথে শেয়ার করলে। কিন্তু গুড়টা একদমই মানে খেতে কেমন লাগবে জানি না, আমি এখনও মুখে দিইনি। তবে যখন আমি গুড়টাকে টুকরা করলাম না, খুব শক্ত ছিল, খুব হার্ড, এত শক্ত ছিল না, মানে অনেক আমি করলাম, মা করলো, ও করলো, মানে পরিশ্রম হয়েছে। কিন্তু খেজুর গুড় তো এরকম হয় না অতটা শক্ত। এই তো চলো টাটা।